বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে একসাথে তিনটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবসময় দেখা গেছে কি মাছ মাংস এগুলো খেতে ভালো লাগে না, তো ভর্তা ভাজি এবং ডাল হলে খুবই অসাধারণ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট ভর্তার রেসিপিটাই দেখাবো। আমি নিজেও একটা পেজ থেকে দেখেছি সাজনার পাতা দিয়ে কীভাবে ভর্তা করে, আমারও এটা ফার্স্ট টাইম করা। তো এই যে করে নিচ্ছি রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে হালকা পরিমাণ তেল দিয়ে জাস্ট সিদ্ধ করে এখন হচ্ছে আমি এখন পাটায় বেটে নিচ্ছি। আমি ঝটপট করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে পাটা বেটে নিলাম, আমার হয়ে চলে যাচ্ছি। এখন হচ্ছে আমি হচ্ছে এখন পাতলা ডাল রান্নার মধ্যে চলে যাচ্ছি। আমি প্রথমত ডালগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আমরা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে ডাল রান্না করি, তো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি ডালটা গুঁথে তারপর পানি অ্যাড করে নিয়েছি। যে আমার ডালটা ও অনেক হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি বাগার অ্যাড করে নেব। এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আস্ত জিরে তেলের মধ্যে দিয়ে আমি লাস্ট আমি বাগারটা এখানে দিয়ে দেবো। অনেকে হচ্ছে পাতলা ডাল এইরকমভাবে পছন্দ করে, অনেকেই প্রতিদিন হচ্ছে ডাল পাতলা থাকতেই হয় বাসায়, অন্য যে কোনো তরকারি থাকলেও ডাল থাকতেই হয় বাসায়, এরকম আছেন অনেক ডাল পছন্দ করেন আমার জানা মতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ডালের জন্য পাতলা ডালের আমি বাগারটা এখানে অ্যাড করে নিয়েছি। তো আমার হয়ে গেল আমার ডাল রান্নাটা। তো চলেন এখন হচ্ছে জালি কুমড়া, এটা চাকবাজি আর সাথে হচ্ছে পটল আছে, আমি প্রসেস করে নিয়েছি। এটাকে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে আমি মিডিয়াম আছে তেলের মধ্যে আমি ভেজে নেব। আর যদি হয় এরকম টাটকা সবজি আর হচ্ছে কচি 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 তরকারি, তাহলে তো আর কোনো কথাই নাই। এটা কিন্তু খুবই কচি চাক কুমড়া। কুমড়া ভাজাটা এভাবে করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি হচ্ছে মিডিয়াম আছে আমি করে নিচ্ছি, দেখেন না পুড়েও নি এটা, আর বাদামি কালার হয়ে গেছে। খেতেও খুবই অসাধারণ, যে বাচ্চারাও হচ্ছে চাবিয়ে চাবিয়ে খেতে পারবে, যে কোনো ঝাল নেই। দেখেন আমার বাজেটাও হয়ে গেছে। আপনারা এভাবে ভালো লাগলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।